ভারতের সংবিধানে নাগরিকত্ব নিয়ে মূল কথা আর্টিকেল ফাইভ থেকে এগারোতে বলা হয়েছে, কিন্তু সংবিধানে OCI উল্লেখ নেই। এটা পরবর্তীতে আইন দ্বারা যুক্ত হয়। OCI মানে Overseas Citizen of India. যাদের পূর্বপুরুষ ভারতীয় ছিলেন তারা এই কার্ডের জন্য যোগ্য। বাবা মা, দাদা দাদি ভারতীয় হলে বা ভারতীয়র সঙ্গে বিয়ে হলে OCI হতে পারেন। The Citizenship Act nineteen fifty five অনুযায়ী দু হাজার পাঁচ সালে OCI চালু হয়। তবে পাকিস্তান ও বাংলাদেশের নাগরিকরা OCI হতে পারেন না। এতে কি সুবিধা? ভারতে বসবাস, চাকরি, ব্যবসা, শিক্ষা, সম্পত্তি কেনা, এইগুলোই। সীমাবদ্ধতা: ভোটাধিকার নেই, সাংবিধানিক পদে নিয়োগ পাওয়া যায় না। এরকম আরও জিকে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন NCERT GK বাংলা।